Hello everyone, welcome back to Mayas Vlogs. তোমরা সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে বড় ব্লগসটা স্কিপ না করে দেখি থাকেন। আজকে আসিছি মেলা সাগাই, তো রান্দা বাড়া করিম। প্রথমে ডাইলটা বানিয়ে নিলুম, আর রাইতের মানে তরকারি আছে, ইর আব্বুক আগত খাবার দেং, এমরা খাওয়া যাবে। আর যেগুলো চড়া ইর আব্বু আগত খেয়া যাবে। রাইতে চিকেনের তরকারি আছে, গরম গরম ডাইল বানাইছং আর ভাত, এমরা যাও আগত খাওয়া দাওয়া করি, তারপরে মুই সাগাই সামনে কি কন। আর মেলা দিন থেকে বড় ব্লগস দেওয়া হয় না, একটু বড় ব্লগস। তো মেলা সাগাই আসবে, মায়াজের নানিরা সবাই আসবে। তো অলরেডি খরচ টরচ তো হয়ে গেছে, মানে আমরা নতুন বাড়ি করছি আজকে ফার্স্ট, তো তাড়াতাড়ি রান্দা বাড়া, তো স্কিপ না করে সবাই দেখি থাকেন। তো এই যে নিয়ে এসছি ইর আব্বু, তার মানে ইর আব্বু পান বাড়ি যায়, যেতে যেতে দেরি হয়ে যায়, ওই জন্য কাপ ধাপ করে আবার রান্না। এই হে ঘুরি উল্টে ডিমেলা মাছ আনছে, এগুলো তখন সেই বেয়া লাগে তখন এই মাছগুলো তখন। এই ডিমেলা মাছের তো একটুকু স্বাদ নাই। আর নিয়ে যাচ্ছে আরেকটা, তো এটা আছে ফ্রিজের। তো সব রান্না হয়ে গেছে, খালি চিকেনটা আছে। <laughs> তো মোর সোনা আম্মুটা অল্প মোক অল্প সহায় করবে লাগছে এই যে রাইতের মধ্যে। ছোট মোটো তো ইনশাআল্লাহ একদিন বড় হয়ে যাবে। তো এই যে ছোয়া দেখো কুটি কিনা শুতি আছে, এই যে ছোয়ার বাপ এটি কিনা। কি হল না তো না উঠবেন, ভাত না খাইবেন? তো সারাদিন আছে না, সারাদিন মুই কাম করতে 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 করতে, না সরি, রাইতের মধ্যে মায়াজ মোক অল্প হেল্প করছে। তো সারাদিন এত সাগাই কয়জন আসছে গো? আজকে টোটাল মানুষ কয়জন আসছে আমার বাড়িত?
20-22 জন।
20-22 জন আমার রিলেটিভ আসছে, মায়াজের খালা, কি মায়াজের খালা নানারা, মামারা আর অন্য মানুষ আসছে মেলাগিলা। তো সারাদিন রান্দা বাড়া এগুলি করতে গেছে, এলা সুকুন সে আরাম করি আমরা আজকে ভাত খাত খেয়ে অল্প রেস্ট করমু, ঘুমেমু। আর একটা জিনিস, মায়াজের নানি আসছে না, ইয়ে নানি লোকাল ডিম নিয়ে আসছে, এগুলি সব আরামসে বোধহয় সদাই দিনে সকালে একটা একটা করে উসে মারমু এখন সদাই দিনে।
এই, চপর চপর করে বাদে ভাত বার।
শাকগিলা কি করিম? এলা তো শীতের দিনও নয় যে শাকগিলা করে থুম।
তা বাইরে তো।
তো সকালের চা আজকে, কালকে সকালের চা এগুলি দিয়ে বানাম। তো কয়দিন থেকে না রুটি টুটি কিছু বানাং না, জাস্ট খালি কি হয়ে যায় জানেন, খালি বিস্কুট আর মুড়ি দিয়ে চা খাওয়া হয় কয়দিন থেকে, রুটি সুটি কিচ্ছু বানা হয় না এগুলো। তাও অল্প আরাম পাইছো। মায়াজেরও স্কুল বন্ধ, ইয়ের বাপেরও তেল কমছে।
তো এই দেখো, এদিকে না ভাত, একটা হাঁড়িত ভাত, আল্লাহ, দুইটা হাঁড়িত ভাত, গামলাত ভাত। কালকে সারাদিন মুই ভাত বানবার না, ইমাক বাপ বেটিক সারাদিন কালকে মুই পন্তা খাওয়াইম, মায়াস দেই যাবিস। তো এলা মুই বানাম, যা যা আছে তাই তাই এগুলো দিয়ে আর কি, আর শরীর আর চলে না। তো আজকে রাতের খাবার দাবার আজকে এগুলি দিয়ে। তো তোমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাই যাই নতুন দেখি আছেন, মোর চ্যানেলটা কিন্তু ফলো করে দিবেন। And bye bye. আর যাক যাক চুড়ি লাগবে তাই তাই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। Okay, bye bye.
মাকে কত খাইস?